আসসালামু আলাইকুম 64 জেলার ড্রাইভার ভাইরা, সবাই কেমন আছেন? বেয়াদবি মাফ করবেন, এই বান্দির বাচ্চাকে নিয়ে আমি কিছু কথা বলবো। যদি আমার কথা কারো মাইন্ডে লাগে থাকে, তাহলে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আরে ওই বান্দির বাচ্চা আলামিন না, ভিডিও বানাস বান্দরের লগে, ঘুমাস কুত্তার লগে, খাস গাঁজা, বানাস ফানি ভিডিও, ঘুরস জঙ্গলে। তোকে আবার মহাসড়কে ড্রাইভারকে পিছে লাগতে কইছে কে? তুই নেশা করে ভিডিও বানাস, তাই বলে কি সবাইকে নেশাখোর ভাবস? তুই নেশা করে কখনো পড়স ডাস্টবিনে, কখনো পড়স ময়লা কাদাতে, কখনো পড়স আবার ড্রেনে। এই কারণে এখন কাজ করে না তোর ব্রেইনে। বান্দির বাচ্চা শুনে রাখ, মাতাল সাইজা যে দুর্ঘটনা হওয়া গাড়ির সামনে 64 জেলার ড্রাইভারকে ছোট করে ভিডিও করছস, ওই গাড়ির ড্রাইভারটা কখনো সিগারেট পর্যন্ত ধরে নাই। খোঁজ নিয়ে দেখ, গাড়িটা দুর্ঘটনা হওয়ার 24 ঘন্টা আগে 24 সেকেন্ডের জন্য চোখ লাগায় নাই। আর তুই সকল ড্রাইভার জাতিকে ছোট করতে 1 মিনিটের জন্য ভাবস নাই। এখনো সময় আছে, ভিডিওটা ডিলিট কর। আর যেইভাবে ভিডিও বানাইছ, ঠিক সেম ভাবে 64 জেলার ড্রাইভারদের কাছে আইসা চা ক্ষমা, নয়তো 64 জেলার ড্রাইভাররা তোকে যেখানেই পাবে শেষ করে লেবো তোর ক্ষমা। কথাটা মাথায় রাখিস, আমরা 64 জেলার লাইসেন্স প্রাপ্ত খেলোয়াড়, তোর মতন বস্তির ফুলা না।